নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি একটি নতুন শীতকালে দারুণ হেলদি পরোটা রেসিপি। এই শাকটা নিশ্চয়ই সকলেরই কাছে পরিচিত, এটা হলো পালং শাক। তো আজকে আমি দেখাবো কিভাবে পালং শাকের পরোটা বাড়িতে তাড়াতাড়ি খুব ভালোভাবে বানানো যায়। বাচ্চারা যদি পালং শাক খেতে যদি তরকারি পছন্দ নাও করে, এইভাবে কিন্তু পরোটা সকালেও বানিয়ে দিতে পারেন কিংবা সন্ধ্যের সময় কিন্তু বাড়িতে দিতে পারেন। সকালে যদি নাস্তার সময়টা করে বানিয়ে দেন তাহলে কিন্তু খুবই ভালো লাগবে, যেমন কালারফুল দেখতে তেমন খেতেও কিন্তু খুব সুন্দর। আর সকালে বানাবার যদি বলেন যে একটু ঝামেলা আছে, তাহলে আমি বলবো যদি সকালে আপনারা দিদিভাইরা বানিয়ে থাকেন টিফিন এতে, তাহলে কিন্তু তার আগের দিনকে একটু শাকটা যদি কেটে রেখে দেন তাহলে কিন্তু খুব ভালো হয়, তাতে কিন্তু কাজটা অনেকটা এগিয়ে যায়। শাকটা ভালো করে আমি বেছে নিয়েছি, একদমই কুচি কুচি করবেন না, খালি ওই যে ডগটা মতন দেখতে পাচ্ছেন পরিষ্কার করে কিন্তু একটুখানি বেছে নিয়েছি। বড় বড় ডাঁটি ফাটি কিন্তু সবই থাকবে, যেহেতু পালং শাক এক খুবই নরম হয় তার জন্য কিন্তু কোনো কিছু বাদ দেওয়ার প্রয়োজন নেই। পালং শাকটা ভালো করে আমি বালতির জলেতে কিন্তু ধুয়ে নিলাম। তারপরে এই যে অল্প জল দিয়ে আমি কিন্তু সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম কি পালং শাক, এবং তাতে দিলাম অল্প একটু চিনি আর এই যে একটু খাবার সোডা। এই খাবার সোডা চিনি দেওয়ার কারণ মূলত একটাই, যেই যা পালং শাকের যে একটা কালার, একটা গ্রিন ভাব কালারটা, সেটা কিন্তু সেদ্ধ হওয়ার পরও পরোটা যখন করব তখনও কিন্তু একই রকম থেকে যাবে। আর এই যে শাকটা ভালো করে সেদ্ধ করে নিয়েছি। পালং শাক সেদ্ধ হতে যেহেতু কমই সময় লাগে, তার জন্য কিন্তু আমার দশ থেকে বারো মিনিটের মতন সময় লেগেছে পালং শাকটা সেদ্ধ করতে। পালং শাকটা সেদ্ধ হয়ে গেছে। তারপরে আমি এই যে ঝাঁঝরিটা করে ভালো করে জলটা ঝরিয়ে আমি রেখে দিয়েছি। জলটা ঝরিয়ে ঠান্ডা করে নিয়ে তারপরে কিন্তু এই যে মিক্সারেতে জারে একটা নিয়ে নিয়েছি পালং শাক, সাথে কিন্তু এক গাঁটের মতন আমি আদা নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছিলাম, কাঁচা এবং পাকা। আপনাদের কাছে যদি কাঁচা থাকেও দিলে হবে, আর যদি হলুদ মতন থাকে তা দিলেও হবে, মোট কথা দুটো দিলেই হলো। তারপরে এই যে দেখতে দুটো দিলেই হলো, ঝাল বেশি কিন্তু হবে না, কাঁচা লঙ্কাটা দিলে একটু খেতেও ভালো লাগে। তারপরে এই যে মিক্সারেতে ভালো করে কিন্তু পেস্ট করে নিলাম। পেস্টটা করার পরে এই যে আটা নিয়ে নিয়েছি, আটার সঙ্গে পেস্টটা কিন্তু ভালো করে আমি দিয়ে দেবো। আর আর একটা কথা বন্ধুদেরকে বলতে মনে রাখতে হবে যে যখন পেস্টটা কিন্তু করবেন একটুকু জল দিলে হবে না। পালং শাক যেহেতু খুবই নরম শাক একটা, তো এমনিতেই কিন্তু ভালো করে পেস্টটা এমনিতেই হয়ে যাবে, জল দেওয়ার প্রয়োজন নেই। আর আটাটা মাখার সময় তো কোনো রকম কোনো জলের প্রয়োজন পড়বে না, যদি প্রয়োজন পড়ে তো আপনারা ছিটের মতন করে জল দিতে পারেন, এছাড়া কোনো জলের প্রয়োজন পড়ে না। এই যে দেখতেই পাচ্ছেন ভালো করে মেখে নিয়ে আমি কিন্তু পনেরো মিনিটের মতন চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপর আবার একটু হালকা হাতে মথে নিয়ে কিন্তু আমি এই যে গোল গোল করে নিলাম। গোল করে নেবার পরেই কিন্তু অল্প করে তেল দিয়ে এই দেখুন পরোটার তিকোণ করে আমি কিন্তু ভালো করে বেলে নিচ্ছি। আপনারা চাইলে রুটি করতে পারেন, তার জন্য কিন্তু গুঁড়ি দিয়ে, আটারই গুঁড়ি দিয়ে ভালো করে যেমন আটা রুটি করে তেমনভাবে করে নেবেন। আর এই যে যেমন আমি পরোটা করে তেল দিয়ে একটু বেলেতে হয়, তেল দিয়ে ছাঁকতে হয়, তো সেইভাবেই কিন্তু করব। প্রসেস একই, দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু একদমই কোনো রকমই চেঞ্জ হয়নি, কতটা সুন্দর লাগছে। আর এখানে কাপেতে তেল নিয়ে নিয়েছি। আমি পরোটা করতে গেলে মূলত এইভাবেই কিন্তু কাপে একটু করে তেল বা বাটিতে করে নিয়ে নিই, তাতে কিন্তু আমার সুবিধা হয়। যেহেতু আমাদের যে তেলের জায়গাটা একটু বড়, তা আপনারাও চাইলে কিন্তু এইভাবে হাতের সামনে তাড়াতাড়ি করার জন্য একটা চামচ বাটিতে করে তেল বা কাপে হোক যাই হোক আপনারা কিন্তু রাখতে পারেন। এখানে যেহেতু আমার আটটা পরোটা করছি, তাতে আমার কাপেতে তেলটা নিলেই আমার যথেষ্ট পরিমাণে হয়ে যাবে। প্রয়োজন পড়লে আমি ঢেলে নেব, কিন্তু আমি অল্প তেল দিয়ে করব, কেন এটা হেলদি একটা ব্রেকফাস্ট বা নাস্তা রেডি হতে চলেছে। এই যে দেখুন কত সুন্দর ফুলছে, এপিট ওপিট করে ভালো করে সেঁকে নিয়ে তারপর তেল দিয়ে কিন্তু ভালো করে ভেজে নেব। এইভাবে কিন্তু প্রত্যেকটা পরোটা আমি করে নেব। আর এর সঙ্গে কি বলুন তো, ঝাল ঝাল বের আলুর দমের সঙ্গে কিন্তু ব্যাপারটা জমে যাবে। আলুর দমের রেসিপি নিয়ে আমি একদিন আপনাদের সামনে হাজির হব। আর একদিন ফ্রায়েড রাইসের আপনারা এত এত ভালোবাসা দিয়েছেন, তাই ভেবেছি যে ফ্রায়েড রাইসের কম্বো কিছু মটন বিরিয়ানি, মটন কষা কিংবা চিকেন কষা আপনাদের সঙ্গে রেসিপি শেয়ার করব। এখন এটা দেখতে থাকুন কত সুন্দরভাবে দেখুন পরোটাগুলো চারিদিক থেকে কিন্তু ফুলে যাচ্ছে। এইভাবে খুন্তির সাহায্যে হালকা হালকা করে চেপে চেপে ধরবেন, দেখবেন সুন্দর করে ফুলে উঠেছে। আশা রাখছি আপনাদের কাছে রেসিপিটি অত্যন্ত খুব ভালো লেগেছে। লাগলে কিন্তু একটি লাইক আর একটি কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। সাবস্ক্রাইব করে রাখতে পারেন। অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ধরে ভিডিওটা আপনাদেরকে দেখার জন্য। শেষ পর্যায়ে চলেই এসেছি, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে অনেকগুলো পরোটা কিন্তু আমার এইদিকে অলমোস্ট রেডি হয়ে গেছে। এইটা দেখুন একদম যেন মনে হচ্ছে পুরো লুচির মতন ফুলে যাচ্ছে। দেখুন এইভাবে গ্যাসের ফ্লেমটা কিন্তু আস্তে করে রেখেই করবেন। আমি যেহেতু লোহার চাটুতে করছি, গ্যাসের ফ্লেমটা আমাকে আরোই আস্তে করে রাখতে হয়েছে। লোহা চাটুতে করলে কি বলুন তো, পরোটা করলে মাজতে একটা সুবিধা হয়। আর আমি রুটিটাও লোহা চাটুতেই করে থাকি, আর সিলিভারের চাটুটা এখন ব্যবহার করি না। তো যাকগে, আশা রাখছি ভালো লেগেছে। বাই।